মাঝে মাঝে দেখবেন কেমন যেন একটা হাহাকার কাজ করছে বুকের ভিতর। মনে হবে কি যেন নেই, কি যেন নেই। আপনি সবার মাঝে আছেন, তাও নিজেকে খুব একা লাগছে। এই অনুভূতিগুলো মূলত তখনই হয় যখন আপনার রবের প্রতি আপনার পূর্ণ মনোযোগ থাকে না। আপনি হয়তো সালাত থেকে দূরে সরে গেছেন, আপনার রবের কাছ থেকে দূরে সরে গেছেন। এই হাহাকার, এই শূন্যতা আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কেউ অন্য কোনো কিছু দিয়েই পূর্ণ করতে পারবেন না। তাই নিজের এই অসহায় সময়টাতে আল্লাহর ধ্যানে নিজেকে সঁপে দিন। সিজদায় পড়ে আল্লাহর কাছে মন খুলে কাঁদুন। মনের যত হাহাকার, মনের যত শূন্যতা, মনের যত কথা মন খুলে আল্লাহর কাছে বলুন। আর কারো কাছে আপনার মূল্য থাকুক বা না থাকুক, আপনার রবের কাছে আপনার মূল্য অনেক বেশি। আপনার পাহাড় সমান গুনাও আল্লাহ মাফ করে দেন নিশ্চিন্তভাবে। আর তাই অন্য কোনো দিকে না তাকিয়ে, আপনার রব থেকে দূরে সরে না গিয়ে আপনার রবের কাছে ফিরে আসুন। আপনার রবকে ভালোবাসুন, সিজদায় পড়ে রবের কাছে মনের সমস্ত কথা বলুন।